আর মাত্র কদিন পরই পবিত্র ঈদুল ফিতর। প্রাণের আমেজে ঈদ উদযাপনের লক্ষ্যে ব্যাপক প্রস্তুতি শুরু করেছেন নিউ জার্সির আটলান্টিক সিটির প্রবাসী বাংলাদেশিরা। শপিং মল ও গ্রোসারিগুলোতে সবাই ছুটছেন ঈদের পোশাক ও প্রয়োজনীয় সামগ্রী কিনতে।
পবিত্র ঈদুল ফিতরের আর মাত্র কয়েকটা দিন বাকি। শেষ সপ্তাহে তাই ঈদের প্রস্তুতি নিতে শুরু করেছেন মুসলিম সম্প্রদায়ের মানুষ। আটলান্টিক সিটির প্রবাসী মুসলিমরা ঈদ আয়োজনে এখন ব্যস্ত সময় পার করছেন। গৃহিণীরা বিভিন্ন পদের খাবার রান্নার আয়োজনে ব্যস্ত, এর ফাঁকে ফাঁকে সেরে নিচ্ছেন অনলাইনে কেনাকাটা। সময় বের করে ছুটছেন শপিং মলে। তরুণ তরুণীর পছন্দ হাল ফ্যাশনের পোশাক পরিচ্ছদ। শিশু কিশোররাও পিছিয়ে নেই।
আমি ঈদ বাজার থেকে এবং শপিং মল থেকে নিজের জন্য এবং বাচ্চাদের জন্য অনেক কেনাকাটা করেছি ফর ঈদ উপলক্ষে। তারপরে বাসায় এখন রান্নাবান্না করছি আত্মীয় স্বজন এবং ফ্রেন্ডসদের জন্য, যাতে তারা ঈদের দিন আমার বাসায় আসতে পারে।
ঈদ মুবারক। Bangladesh অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি।
আটলান্টিক সিটির বাংলাদেশি গ্রোসারিগুলো ঈদের পণ্য সামগ্রীতে ঠাসা। বিক্রি বাট্টাও ভালো হচ্ছে বলে জানান দোকান মালিকরা। বেশ কিছু গ্রোসারিতে চলছে ঈদ sale.
Gram Bangla produce and গ্রোসারির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা।
ঈদের জন্য যথেষ্ট ভালো বিক্রি হচ্ছে, সবাইকে ঈদের শুভেচ্ছা।
বাংলাদেশি আমেরিকানদের দ্বারা পরিচালিত আটলান্টিক সিটির মসজিদ আলহেরা ও Islamic Center of Atlantic City কর্তৃপক্ষ ঈদের নামাজ সহ অন্যান্য আয়োজনের প্রস্তুতি নিতে শুরু করেছেন।
আটলান্টিক সিটি এবং আটলান্টিক কাউন্টি সহ আশেপাশের সবাইদেরকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আমরা ইসলামিক সেন্টারের পক্ষ থেকে আমাদের যে বিল্ডিং আছে ইনশাল্লাহ আমরা প্রায় 3000 লোকের ঈদের জামাতের আয়োজন করতে পারবো ইনশাল্লাহ।
মসজিদ আলহেরা প্রতি বছরের মতো এবারও ঈদের সম্পূর্ণ প্রস্তুতি গ্রহণ করেছে। আমাদের প্রতিবারের মতো এবারও দুইটা ঈদের জামাত হবে। প্রথম ঈদের জামাত হবে আমাদের সর্বসম্মতিক্রমে 9টায় এবং আরেকটা হবে 9:45। মহিলাদের জন্য আলাদা ব্যবস্থাপনা আছে।
পবিত্র ঈদুল ফিতর আসে মহামিলনের মহোৎসবে মনকে মাতিয়ে তুলতে, পরিশোধিত হৃদয়কে পরিতৃপ্তি করতে, ঈর্ষা, দ্বেষ, অনৈক্য, দূরত্ব ও বিভাজনের প্রাচীর ভাঙতে। অতএব আমরা এই উৎসবকে কেন্দ্র করে সাম্য সম্প্রীতির সুদীর্ঘ আকাশচুম্বী প্রাচীর নির্মাণ করব, এটাই হোক সবার কামনা। Subrata Chowdhury, TBN24, New Jersey.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।